জুমার নামাজ সহি হওয়ার জন্যে প্রথম শর্ত হচ্ছে শহর অথবা শহরতলি হওয়া। এটা ব্রেনে ঢুকিয়ে নিয়ে যান। 2 নাম্বার, যিনি ইমাম হবেন as-সুলতানু আও নাইবুহু, তিনি দেশের বাদশা হবেন অথবা বাদশার পাঠানো কোনো প্রতিনিধি হবেন। 3 নম্বর, জোহরের ওয়াক্ত হতে হবে। আসরের সময় জুমা পড়বেন এটা চলবে না। 4 নম্বর, খুতবা দিতে হবে। এই খুতবাটা এত গুরুত্বপূর্ণ যে জোহরের নামাজ 4 রাকাত, কিন্তু ওই দিনে খুতবা দেওয়া হয় বলে 2 রাকাত নামাজ আল্লাহ কমিয়ে দিয়েছেন। অর্থাৎ 4 রাকাতের জায়গায় 2 রাকাত নামাজ পড়তে হয়। আর খুতবাটাও গুরুত্ব দিয়ে শুনতে হয়। খুতবার সময় কোনো কথা বলতে নাই। এমনকি মসলায় লিখেছে যে খুতবা দেওয়ার সময় একজন কথা বলছে, পাশ থেকে আরেকজন বলছে ভাই এই খুতবার সময় তো কথা বলতে নাই। তো যিনি এই কথাটা বললেন তিনিও ভুল করলেন। কথাটা কি বোঝাতে পেরেছি? তাহলে খুতবা শুনতে হবে। তাহলে কটা হলো? শহর অথবা শহরতলি, বাদশাহ অথবা বাদশার প্রতিনিধি, 3 নম্বর জোহরের ওয়াক্ত হওয়া, 4 নম্বর খুতবা দেওয়া, 5 নম্বর ইমাম ছাড়া কমপক্ষে দুজন বা তিনজন মুক্তাদি হওয়া, আর 6 নম্বরে ইজনে আম। ইজনে আম বলতে তামাম বিশ্বের মুসলমানদের সেখানে প্রবেশের অধিকার থাকবে। কেউ যেন একথা না বলে যে আমার বাপের টাকায় মসজিদ হয়েছে, আমার বাপের জায়গায় মসজিদ হয়েছে, তুমি এখানে নামাজ পড়তে এসো না। এই কথাটা বলার অধিকার কারো থাকবে না, তবে সেখানে জুমা হবে। এবার একটা একটা শর্ত ব্যাখ্যা করতে গেলে তো 1 ঘন্টার সময়, আমি খুব অল্প সময় আখেরি জোহরটা কেন পড়তে হবে সেইটা বোঝানোর জন্যে একটা শর্তের ব্যাখ্যায় যাচ্ছি। যেখানে জুমা হবে সেইটা শহর কিংবা শহরতলি হবে। ইমামে আজম আবু হানিফা বলেছেন, রসুল যখন প্রথম মসজিদ বানিয়েছিলেন গ্রাম হওয়ার জন্যে, মসজিদে কুবাতে 24 দিন থাকলেও জুমার নামাজ পড়েননি। সুতরাং শহর অথবা শহরতলি হবে। এখন শহর কাকে বলে? বসিরহাট একটা শহর, হাসনাবাদ একটা শহর, খোলাপোতা একটা শহর, আপনার বেড়াচাপা একটা শহর। শরীয়ত কিন্তু এই শহরের কথা বলেনি। শহর বলছে ফতোয়ায়ে আলমগিরিতে হুজুরও লিখেছেন, আল মিসরু হুয়া কুল্লু মাউদাইন, শহর এমন একটা জায়গা হবে, এমন জায়গা হবে লাহু আমিরুন, যেখানে একজন শরীয়তের আমির থাকবে।
আও মুফতিন, শরীয়তের একজন মুফতি থাকবে। ওয়া কাযিন, শরীয়তের একজন কাজী থাকবে। ইউনাফিজুল আহকাম ওয়া ইউকিমুল হুদুদ। ফতোয়া আলমগীরিতে পরিষ্কার লিখেছে, শুধু কাজী থাকলে হবে না, বিচারক থাকলে হবে না, তিনি শরীয়তের প্রত্যেকটা বিচার পুঙ্খানুপুঙ্খরূপে কোরআন এবং হাদিস অনুযায়ী করবেন। চুরি করলে তার হাত কাটবেন, ব্যভিচার করলে যদি অবিবাহিত হয় 100 বেত্রাঘাত করবেন, বিবাহিত হলে কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর মেরে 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 ফেলতে হবে। এইটা যদি হয় তাহলে সেইটা শহর। কথা কি বোঝাতে পেরেছি? শহর ওইটাকে বলে যেখানে একজন শরীয়তের আমির থাকবে, একজন মুফতি থাকবে, একজন কাজী থাকবে, তিনি শরীয়তের প্রত্যেকটা নির্দেশ প্রত্যন্ত অঞ্চলে একেবারে গ্রাম্য পর্যায়ে সব জায়গাতে শরীয়তের বিধান তিনি চালু করবেন, শরীয়ত অনুযায়ী ফয়সালা করবেন, তবেই সেইটা শরীয়তের দৃষ্টিতে শহর বলে গণ্য হবে। শহরের 45টা ব্যাখ্যা আছে, কিন্তু সমস্ত ওলামারা এই প্রথম ব্যাখ্যাটাকে উপযুক্ত এবং সহি মনে করেছেন। আর একটা কথা বলেছেন, ওয়াইজা ইজতামাউ ফি আকবারে মাসাজিদিহিম লাম ইয়াসাহুম, এলাকাটা এত বড় হবে, সবথেকে বৃহৎ একটা মসজিদ তৈরি করে ওই এলাকার লোকজন যদি সেই মসজিদে জড়ো হয় তাহলে মসজিদে জায়গা সংকুলন হবে না, সেটাও শহরের মধ্যে গণ্য হবে। এটা একদল ওলামা বলেছেন। তবে বেশিরভাগ ওলামা বলেছেন শহর ওইটাকেই বলবে যেখানে শরীয়তের একজন আমির, একজন কাজী, একজন মুফতি থাকবে, যিনি শরীয়তের বিধানটাকে সেখানে প্রচলন করবেন। এখন ভাই আমার যেটা বলবার, এইটা সম্পর্কে যখন কোনো সন্দেহ আসবে, ফতোয়া আলমগীরিতে লিখেছে, ওয়াইজা ইশতাবাহা যালিকা আলাল ইনসান, যখন মানুষের কাছে এই শহর হওয়া না হওয়া নিয়ে সন্দেহ দেখা দিবে, ফায়ামবাগি, সেইখানকার মানুষের জন্য উচিত হবে আইয়ুসাল্লিয়া আরবা রাকাআতিন বাদা সালাতিল জুমআ, ওই এলাকার মানুষের জন্য উচিত হবে জুমার নামাজের পরে চার রাকাত আখেরি চার রাকাত নামাজ পড়বে, বেনিয়তে আখেরি জোহরে, আখেরি জোহরের নিয়তে। ফাইন সাহাতিল জুমা, যদি তার জুমা সহি হয়, কানাত লাহু নফলা, এই চার রাকাত তার জন্য নফল হয়ে যাবে। ওয়াইল্লাম ইয়াসাহ, আর যদি তার এই জুমা সহি না হয় তাহলে কানাত লাহু ফারদা, এই চার রাকাত তার জোহরের চার রাকাত ফরজের স্থলাভিষিক্ত হবে। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। কথাটা যুক্তি আছে না নেই?
হুজুর আল্লামা এমনিতে লেখেননি, আমাদের মতো এই শাক ভাত খাওয়া মানুষ ছিলেন না। আল্লাহ পাক তাকে স্পেশাল একটা অনার দিয়েছিলেন, ব্রেন দিয়েছিলেন। তাই বাংলার কোনো আলেম এই ব্যাপারে কলম না ধরলেও তিনি আখিরি জোহর সম্পর্কে একটা কেতাব লিখেছেন। তাতে বোঝাতে চেয়েছেন যদি সন্দেহ হয় সেই সন্দেহের অবকাশে সেখানে জুমার নামাজের পরে 4 রাকাত আখেরি জোহরের নামাজ পড়বে। এই জন্যে এই নামাজটা হচ্ছে ওয়াজিব, পড়তেই হবে। নিয়তটা হবে আখেরা ফারদিন। আবার যেহেতু নফলের সম্ভাবনা আছে তাই প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলাতে হবে। কথাটা কি বোঝাতে পেরেছি? এখন ভাই একদল প্রশ্ন করছেন, আমাকে অনেকে বলেছেন, দেওবন্দি বড় বড় ওলামারা বলেছেন যে হুজুর যদি সন্দেহই হয় তাহলে আর জুমা পড়লাম না, জোহরই পড়লাম। আমি বললাম দেখেন, এটা তো আপনার আমার নিজস্ব ব্যাপার নয়, এটা শরীয়তের ব্যাপার। সন্দেহের একটা মশলা আছে। সন্দেহের মশলা কি? আপনি নামাজে দাঁড়িয়েছেন, 4 রাকাত নামাজে দাঁড়িয়ে আপনার মনে সন্দেহ হচ্ছে 3 রাকাত হলো না 4 রাকাত হলো, 2 রাকাত হলো না 3 রাকাত হলো। তখনকার মশলা হচ্ছে 4 রাকাত আর 3 রাকাতের জন্য যদি সন্দেহ হয় তাহলে 4 রাকাতটা বাদ দিয়ে 3 রাকাত ধরে নিয়ে আরও 1 রাকাত পড়তে হবে। সন্দেহের সময় একটু বাড়তি পড়তে হবে। আর একটা খুব ভালো দৃষ্টান্ত দিয়েছে, সেটা হলো ধরে নেন একটা পানি, যে পানিতে বিড়াল মুখ দিয়েছে, ওই পানিটাকে বলা হয় মায়ে মশকুক, সন্দেহযুক্ত পানি। এখন শরীয়তের মশলা হচ্ছে যে আপনি যেখানে গেছেন ওই পানিটাই আছে, আর কোনো পানি নেই। তখন কি করবেন? ওখানে আর কোনো পানি নেই, শুধুমাত্র ওই পানিটাই রয়েছে। তখনকার মশলা হচ্ছে যে ওই পানি দিয়ে আপনাকে উজু করতে হবে, সঙ্গে সঙ্গে পাক মাটি দিয়ে আপনাকে তায়াম্মুম করতে হবে। আপনি যদি গাজোয়ারি মনোভাব নিয়ে বলেন যে পানিতে মায়ে মশকুক, আমি ওতে উজু করব না, শুধুমাত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়ব, নামাজ হবে না। যদি গাজোয়ারি করে বলেন যে আমি মাটি ব্যবহার করব না, ওই পানি দিয়ে উজু করব, তাও নামাজ হবে না। তখনকার মশলা হচ্ছে যখন সন্দেহ হবে সেই ক্ষেত্রে আপনাকে তায়াম্মুমও করতে হবে, যার ওই পানি দিয়ে উজুও করতে হবে। এই জন্য হুজুর আল্লামা লিখেছেন, এবং হুজুর আল্লামা আরো পরিষ্কার করে লিখেছেন, শুধু হুজুর লেখেননি, ফতোয়ার কেতাবে ফতোয়ায়ে শামিতে লিখেছে, ফতোয়ায়ে আলমগীরিতে লিখেছে, ওয়ালা শাক্কা আন্না মক্কাতা মিসরুন, কোনো সন্দেহ নেই মক্কা শরীফটা হচ্ছে একটা শহর, কারণ সেখানে শরীয়তের বিধান চলে। আপনারা কেউ হজ পাকে গেছেন কিনা জানি না, যদি হজ পাকে যান কিংবা ওমরায় যান, একটু জিদ্দায় বেড়াতে যাবেন। জিদ্দা, ওই জিদ্দায় সমুদ্রের ধারে একটা মসজিদ আছে, তার পাশে একটা জায়গা আছে, ওই জায়গাটার নামই হচ্ছে গলাকাটা মসজিদ। আরবিতে বলে মসজিদে কিসাস, অর্থাৎ যদি ওই লোকটা শরীয়তের বিধান অনুযায়ী কোনো শাস্তির উপযুক্ত হয়, ওই মসজিদের পাশে খোলা আকাশের নিচে আপনার খোলা ময়দানে মানুষের সামনে প্রকাশ্য জাল্লাদ এসে তার গর্দান নামিয়ে দেয়। তো এই জন্য হুজুর বলেছেন বা কেতাবে লিখছে, ওয়ালা শাক্কা আন্না মক্কাতা মিসরুন, কোনো সন্দেহ নেই মক্কা শরীফটা হচ্ছে একটা শহর। ওয়া আন্না মদিনাতা মিসরুন, মদিনা শরীফটাও হচ্ছে একটা শহর। ওয়া আন্না জুয়াসা বিল বাহরাইনে মিসরুন, বাহরাইনে একটা জায়গা আছে জুয়াসা বলে, ওইখানে পৃথিবীর মক্কা এবং মদিনার পর একটা মসজিদ হুজুর কায়েম করেছিলেন, সেখানে জুমা কায়েম হতো। তো ওই জায়গাতে হুজুর বলেছেন মক্কা, মদিনা আর বাহরাইনের জুয়াসা, এই তিনটে সম্পর্কে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে এগুলো শহরের মধ্যে গণ্য। ভাই, তাহলে ফতোয়ার কেতাব অনুযায়ী এটা তো বলা যায় যে এই তিনটে শহর বাদ দিয়ে আজ যা আছে সব শহরগুলো সন্দেহের অবকাশ নেই, সন্দেহ মুক্ত নয়, সেখানে সন্দেহ থাকতেই পারে। এই জন্য হুজুর লিখেছেন মক্কা মদিনা ছাড়া গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য আখেরি জোহর নামাজ পড়া ওয়াজিব, কারণ সব জায়গাতে এখন শরীয়তের বিধান চলে না। আপনি বলতে পারেন আফগানিস্তান তারা চেষ্টা করছে শরীয়তের বিধান সেখানে কায়েম করার জন্য, আফগানিস্তানে তারা চেষ্টা করছে শরীয়ত এবং কোরআন হাদিস অনুযায়ী ফয়সালা করবার জন্য। ভাই, এজন্য বলি আমাদের এই সিলসিলাটা বসিরহাটের আল্লামা ফুরফুরা শরীফের মুজাদ্দেদে জামান নিখুঁতভাবে চয়ন করে করে শরীয়তের সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম বিষয়গুলি মানুষের সামনে এমনভাবে তুলে ধরেছেন, যাকে আমাদের ফুরফুরা শরীফের পীর আল্লামা মরহুম সাইফুদ্দিন সিদ্দিকী একদিন আমার সামনে বসে আলোচনা করছিলেন, বলছে আবু বকর শোনো, বলে জি হুজুর। বলে শোনো, আমাদের এই সিলসিলাটা হচ্ছে, একটু জোরে তকবীর দেন, নারে তকবীর, আরো জোরে তকবীর দেন, নারে তকবীর। সিলসিলায় মুজাদ্দিদে জামান, সিলসিলায় মুজাদ্দিদে জামান, পীরজাদা জনাব হুজুর কেবলা, পীরজাদা জনাব হুজুর কেবলা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা যার স্মৃতির আঙিনায় এসেছি তার পীর ও মুর্শিদ ছিলেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান হুজুর কেবলা, বসিরহাটের আল্লামা হুজুর। ফুরফুরার জমিনে যতদিন ঘুরতেন চলতেন উনি পায়ে জুতো দিতেন না। হুজুর পায়ে জুতো দিতেন না। তো হুজুরের ভক্তরা একদিন জিজ্ঞেস করছে, হুজুর আপনি ফুরফুরার জমিনে পায়ে জুতো দেন না? তো হুজুর বলেছিলেন, বাবা এই জমিনে আমার পীর সাহেব হুজুর তিনি বিচরণ করেছেন, না জানি এমন হয়ে যায় যে হুজুর যেখানে পা দিয়েছেন আমি রুহুল আমিন যদি সেখানে পা দিই আমার হুজুরের সঙ্গে বেয়াদবি হবে, এই জন্যে আমি ফুরফুরার জমিনে কোনোদিন জুতো পায়ে দিয়ে বেড়াই না। তার জীবনী আপনারা পড়েছেন। পীরের আদেশটা অক্ষরে অক্ষরে মানতেন। ফুরফুরা শরীফে ইসালে সওয়াব হতো 3 দিন। সামনে যে পুকুরটা আছে ওই পুকুরের শ্যাওলা বা পানা ছিল। হুজুর বললেন, বাবা এটা একটু পরিষ্কার করলে ভালো হয়। জি হুজুর। তো তোমরা সবাই নেমে পড়ো। সবাই নামলেন, পানা পরিষ্কার হয়ে গেল, জোহরের নামাজ হলো, সবাই খেতে বসেছেন, লাইনে একজন নেই, তিনি হচ্ছেন বসিরহাটের আল্লামা। সবাই হুজুর বললেন, বাবা সে রুহুল আমিন সাহেব কোথায়? বলছি হুজুর দেখছি না, মসজিদে খুঁজে পাওয়া গেল না। দাদা হুজুর বললেন, একটু পুকুরে যেয়ে দেখে এসো তো। তো পুকুরে যেয়ে দেখছে হুজুর চুপ করে দাঁড়িয়ে আছে। বলে এই নামাজ হয়ে গেল, খাওয়া হয়ে গেল, তুমি এখনো পুকুরে চুপ করে আছেন? দাদা হুজুরকে বললেন, হুজুর উনি তো আসছেন না। দাদা হুজুর যেয়ে বলছেন, বাবা সবাই উঠে পড়লো, নামাজ পড়লো, খেতে বসলো, তুমি এখনো পুকুরে? বলছে হুজুর আপনি আমার পীর, আদেশ দিয়েছিলেন নামতে, আদেশ করেননি উঠতে, যতক্ষণ না নির্দেশ না দেবেন রুহুল আমিন এই পুকুর থেকে উপরে উঠবে না। একটু জোরে বলবেন। এই হচ্ছে আমাদের পীর মুরিদের আদর্শ। তো যাই হোক, সেই দরবার থেকে এসেছেন আমাদের খুব শ্রদ্ধেয় জনাব হুজুর কেবলা। আপনারা যারা বাইরে আছেন সবাই ভিতরে চলে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।